আজকে খুব ভালো একটা দিন, অমাবস্যা, মায়ের পুজো হচ্ছে সব জায়গাতেই। তো ঠিক করেছিলাম মায়ের কাছে গিয়ে একটু অ্যানির জন্য পুজো দিয়ে আসবো, আর ইচ্ছে ছিল ওকেও নিয়ে যাবো, কিন্তু মামুনি বলছে অমাবস্যার দিনে আর ওকে নিয়ে বেরিও না, আর তুমি অবশ্যই করে চুলটা পুরোপুরি বেঁধে যেও। তো এটা ছোটো থেকেই শুনে আসছি, বাড়ির বড়রা সবসময় বলে যে অমাবস্যার দিনে চুল ছেড়ে কোথাও যেতে নেই। তো চুল বেঁধে নিয়েছি, আর ভাবছিলাম মাম্পুকে নিয়ে যাবো, দেখো না চুড়িদারও পরেছি যাতে ঠেসে ঠুসে বসে যাওয়া যায়। তো বলছে থাকবো ওদিকে, পরের বার যাবো, এবার আর যাবো না, কারণ ও কোনো প্রিপারেশন নিয়ে আসেনি, জামা কাপড়ও সাথে করে নিয়ে আসেনি কিছু। যাই হোক, জামা কাপড়ের প্রবলেমটা হতো না, তাও বলছে যে ঠিক আছে থাক, পরের বার যাবো। তো ঠিক আছে, টুক করে গিয়ে পুজোটা দিয়ে আসি। আজকে করুণাময়ী মায়ের কাছে যাচ্ছি, আর একটা পরে নিয়েছি। এটা হচ্ছে এম ক্যাফিনের যে নিউ লিপস্টিকটা নিয়েছি ওইটার শেডটা রোজ মার্টিন, তো এইরকম অনেকটা এসছে। আর এমনি সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু খুললে বারবার করে প্রবলেম হচ্ছে কি বলতো, ওটা খুলে পড়ে যাচ্ছে। তো আজকে চেপে ধরে একটু বসিয়ে দিয়েছি। মুখটা ভোচা তো ছিলই, আর একটু ভোচা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বারবার খুলে বেরিয়ে যাওয়ার থেকে তো ভালো যে একটু চেপে ঢুকিয়ে দিলাম। একজন দেখলাম কমেন্টও করেছে, দিভাই রিটার্ন না হলেও রিফান্ড হয়ে যাবে, আর বেকার ঝামেলায় যায়নি, যেহেতু শেডটা ভীষণ পছন্দ ছিল তো ইউজ করে নিয়েছি। বলছিলাম বাড়ির কাছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সেটা আর হলো না, প্রচুর ভিড়, ভীষণ লাইন।
বাড়ির কাছে বলে মামার বাড়ি আর খোলাহাটি।
আর আজকের অমাবস্যাটার নাম কি বললে যেন? তো আমি এই সময়ে মানে করুণাময়ী মন্দিরে কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি। তো এই সময় নাকি মাকে মালা না, ফলের মালা পরানো হয়, ওই জন্য ফল নিয়েছি, মিষ্টি নিয়েছি।
এই যে এই যে
আর এই সময় নাকি মালা এমনি পরায় না, ও আমাকে যতটুকু বললো, এমনি নাকি জবা ফুলের মালা পরায় না।
খেলো না, হ্যাঁ পড়ায়, কিন্তু ওই মালা দিলে পড়ায়।
এটা তোমার হাত দিয়েই দাও, বুঝলো? পুরো পেয়েছে। টিপটা নিয়ে নাও।
আমরাই মনে হয় বাকি ছিলাম, মানে একদম লাস্ট লাইনে ছিলাম আমরা, তাই না বলো? লাইন পুরো ফাঁকা হয়ে গেছে। আসলে আরতি হচ্ছিল বলে ওই জন্য আমাদের আরো দেরি হলো, নাহলে লাইন যেটুকু ছিল আমাদের হয়ে যেত। চলো ওদিকে জুতোটা পরেছি।
আমাদের আগের বছর এগারোটায় লেগেছিল অমাবস্যা, এবারে সাতটায় লেগেছে, ভিড় হবে না?
এই হচ্ছে কি আমাদের ট্রেন
এ বানাবো টোট।
জম্মু তাওয়াই। চলো ট্রেন লখনৌ হ্যাঁ হাম, ওই জন্যই নেমেছি, নাহলে নামতাম না।
এই খানিকক্ষণ আগে সোনুর সাথে কথা হলো। দুপুরবেলার অ্যারেঞ্জমেন্টটা বাড়ি থেকেই স্যাররা করে নিয়ে যেতে বলেছিল, যার কারণে বাড়ি থেকেই দেখলে রান্নাবান্না করে পাঠানো হয়েছে, কিন্তু রাতেরটা সেরকমভাবে কিছু বলেনি। তো এখন ট্রেনের কিছু হয়তো একটা সমস্যা, আমি ডিটেলসে কিছু শুনিনি, ট্রেনের খাবারে কিছু একটা সমস্যা হয়েছে বা কিছু একটা কারণবশত এখনও পর্যন্ত, মানে এগারোটা বেজে গেছে, এখনও পর্যন্ত ওরা কোনো খাবার টাবার কিছু পায়নি। স্যাররা বলছে একটু ম্যানেজ করে নিতে, যা শুকনো খাবার রয়েছে সেগুলো দিয়ে অ্যাডজাস্ট করতে আর তার সাথে অর্ডার করতে। তো এখন সাড়ে আটটার সময় নাকি বেচারা অর্ডার করেছে, সেই খাবার সাড়ে এগারোটা বেজে গেছে, এখনও নাকি আসেনি। জানি না ওরা কখন খাবার পাবে, সেটা নিয়ে বাড়ির সবাই একটু টেনশনই করছে। এই দেখবে ট্রেন একটু লেটই থাকে, তারপরে আবার কোন স্টেশন ডেলিভারি করবে, কখন পৌঁছবে ওদের কাছে, কখন খাবে ভগবান জানে। সোনু সব কিছু আপডেট যেমন দিচ্ছে, তার পাশাপাশি সব কিছু ভ্লগ করছে। আর ও ভ্লগ করছে দেখে মনেই হচ্ছে না যে ওই ভ্লগটা মানে ও প্রথমবার করছে বা কিছু। ওর যেইভাবে একদম মানে সুন্দরভাবে কথা বলছে, আশা করি পুরো কাশ্মীর ট্যুরটা তোমরা দেখতে পাবে আর খুব সুন্দর করেও তোমাদের সাথে শেয়ার করবে।
রাত একটা একুশ বাজে, আমরা এখন খেতে বসেছি। কি না পিৎজা, মানে সেই কখন অর্ডার করা হয়েছিল, সেই মানে দশটা পঁচিশে দেওয়ার কথা না ভাই,
হ্যাঁ, অর্ডার করা হয়েছে সেই সাড়ে আটটার সময়, সাড়ে দশটায় দেওয়ার কথা, এখন বাজে দেড়টা।
সাড়ে আটটার সময়, কিন্তু দশটা পঁচিশে দেওয়া দেওয়ার কথা। এখন বাজে একটা একুশ, এখন বাজে একটা একুশ, ঠিক আছে। মানে এতটাই লেট ট্রেন, তার জন্য খাওয়া লেট হয়ে গেল। যাই হোক এখন খেয়ে নি।
আটটা দাও।
পি বিরিয়ানি দিচ্ছে না, তাহলে দিচ্ছে না, তাহলে শশা খাবো তো।
না কি মুখে কি মুখে
শশা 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 সামনের দাঁতেও আনে তো, মাড়ির দাঁত তো দুটো বেরিয়েছে। এই নাও,
খেয়েছো তো? হয়নি।
কেউ বিড়া দিচ্ছে না, খুশি, এটা খুশিতে টপ। ওটা বকে দেয় জানো, সবকিছু হয়ে গেল, ধরো কেউ কিছু বলো, ওই দেখো
ও ওরে বাবা,
পুরো লাইভ ডেমো সেকেন্ডের মধ্যে। আবার কি ওর পিকে বলছে, মানে যেহেতু ওর পি অনেকক্ষণ ধরে হাসছে, এই পি মানে ভাইব্রেট করছিস কেন এত? ওই দেখো, দাও পিকে দাও, খাইয়ে দাও। বলে বাবা গুড মর্নিং, এই যে গুড মর্নিং বলে দাও। ওই বাবা বলে হাই তুলতে তুলতে গুড মর্নিং।
বলে দাও। ই মা, সবাই যদি সকাল সকাল ঘুম থেকে উঠে ফোন নিয়ে থাকে কোন দিকে যাবে বেচারি?
আচ্ছা
তা তুমি যে কালকে অত রাত্রিবেলা ঘুমালে, হ্যাঁ একটা হাম্পু করে দাও, একটা হাম্পু করে দাও।
শিগগিরই শিগগিরই
কি হলো, চলে যাচ্ছ কেন?
পিকে একটা হাম্পু করে আসো, একটু আদর দিয়ে আসো।
সকালবেলায় কি এটাই ডিউটি, পাইচারি করাটা? ঘুম থেকে চোখ খুলেই একদম যেই পম ডাকটা শুনেছে হাসি আর ভেতরে নেই। ওরে বাবা, আবার ডাকো বাম্পু,
পম, এই পম,
ডাকছে তো পি।
পম, পম কই কই পম? হ্যাঁ কোথায় পমকে দেখতে পাচ্ছি না, কোথায় পম?
পম কই? বলো আমি, বলো আমি। ওই যে দেখতে পাচ্ছিস না,
ঠিক জায়গায় তো তুমি দিচ্ছ না।
ঠিক জায়গাটায় পড়ছে না।
এটা কি? ও তুমি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল আমাদের হয়ে গেছে, বিছানা টিছানা গুছিয়ে এখন যাব নিচে, বাইরে যাবে এখন। তো চলো ও বাইরে যাক পির সাথে, আর আমি মোটামুটি যেটুকু বাকি রয়েছে সেটা গুছিয়ে গেছি, আসছি। আমাদের সকালের টিফিন
ভিডিওতে সে সব কমেন্ট করে, দিশাতে কি হয়েছে, দিশাতে কি হয়েছে।
আরে দে না, রেগুলার দে, তার কি হয়েছে?
এটা বলে বলে আমি হয়রান। যে ক্যামেরাটা তুলেছি বলছে কি আমার ফোনটা কোথায় গেল।
আর আমারটা একটা খাওয়া হয়ে গেছে, আর একটা চলছে।
ঠিক আছে তুমি আমারটা দিয়ে পুরোটা দেখিয়ে দাও, তারপরে বলো। আমি হাফ খেতে খেতে মরে পড়েছি, খাওয়া হয়ে গেছে আরেকটা দিক।
তাহলে লাঞ্চ হয়ে যাবে এবার আমার। সকাল দিয়ে সবই ও পিঠ কাছে করবে আজকে।
পি স্নান করাতে পারে? কোনোদিন করিয়েছে? ও আচ্ছা করাবে করাবে করাবে, ঠিক আছে করাবে করাবে।
মানে খাবার চলে এসছে, ঠিক আছে, কিন্তু আমরা এখন খাবো না, আমরা খাবো হচ্ছে কি পরে। কিন্তু এখন আমরা এখন খাইও না, বাড়িতে হলে তো সেই তিনটে চারটে বেজে যায়, ও তো তাও তাড়াতাড়ি খায়, কিন্তু আমরা খেতে গেলে তিন চারটে বেজে যায়। তো এখন খাবো না, একটু বাদে খাবো। একটু আগেই কিছু খেয়েছি, ইয়ে সকালে ব্রেকফাস্টটা করেছি, রুটি। যাই হোক,
না, পরোটা পরোটা টাইপের
হ্যাঁ খেয়ে নি, তারপর আসছি আবার।
তেলে ভাজা নি, ফ্যাঁকা পরোটা।
হ্যাঁ আরে ঘরে যে ত্রিকোণ পরোটা করে না।
মামনি এখন রান্না করছে চিকেন, আর এখানে হচ্ছে তরকারি আর ডাল হয়েছে, তার সাথে এই আলু সিদ্ধ মাখা, লঙ্কা দিয়ে তো নর্মাল মামনি। আর হয়েছে শাক। চিকেনের হ্যাট্রিক কেন কদিন হলো মা এই নিয়ে? তিন দিন, পরপর তিন দিন।
মঙ্গল বুধ বৃহস্পতি।
আর এখানে রয়েছে কলমি শাক ভাজা। আর ওই ঘরে একটা আসর বসেছে পুচকুকে ঘিরে সবাই মিলে। আর পুচকু তো আজকে পি ছাড়া কিছু বুঝছেও না, কিছু করতেও চাইছে না। কারণ পি সবকিছু করাবে, পির কাছে স্নান করবে, পির কাছে খাবে, পির সাথে এখন মুড়ি খাচ্ছে। চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি।
বসো।
খাও।
মুই
পির মুখে একটা দিয়ে দাও। বাবারে, একটা দিতে বলেছি বলে একটাই দিলে।
হ্যাঁ।
দুষ্টু করছো?
ভালো দেখতে। চলে গেলাম, টাটা।
চলে যাচ্ছে পি।
তুমি ভাত খাওনি, চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ টাটা।
না দেখো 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 দেখো, রওনা দিয়েছে। ওলে বাবালে। আজকে সকাল থেকে যা ভাজা ভাজা করা গরম দিয়েছে, এরপরে বৃষ্টিটা খুব কাম্য। আশা করি বৃষ্টি হবে, যা মেঘ করে এসছে আর গুরুম গুরুম তো ডাকছে, দেখা যাক। এখন আমরা বেরিয়েছি একটু সাগরের মা মানে কাকিমার জন্মদিন আজকে, সেই গিফটটা কিনতে। তো এই যে কর্তা মশাই আর আমি দুজন মিলে যাচ্ছি। তাই ভাবলাম বাইরের পরিবেশ দেখাতে দেখাতেই তোমাদের সাথে গল্পটা সেরে ফেলি। চলো এখন দেখা যাক। ইচ্ছা আছে একটা ভালো কুর্তি নেব। এবার কুর্তি না শাড়ি, এটা নিয়ে দুজন মিলে আলোচনা করতে করতে ভাবলাম যে না কুর্তিটাই বেশি পড়ে, তো চলো কুর্তিটাই নেওয়া যাক। এবার গিয়ে দেখি কোনটা পছন্দ হয়, সঙ্গে থাকো। এত সুন্দর করে দিয়েছে না, এতক্ষণ যতটা গরমে কষ্ট ছিল এখন ততটাই শান্তি লাগছে। যাই হোক, ভেতরে গিয়ে কথা হয়তো বলতে পারবো না, ম্যাক্সে ঢুকছি এখন, দেখা যাক এখান থেকে যদি পছন্দ না হয় তাহলে আবার নাকতলা যেতে হবে বাজার কলকাতায়। আশা করি এখানে হয়ে যাবে। চলো এখান থেকে একেবারে পছন্দসই একটা জিনিস পেয়ে গেছি, আর চারিদিকে ঘুরতে হয়নি, কারণ বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে। এবার যদি আবার দূরে যাই আর বৃষ্টি নেমে যায় তাহলে সবকিছুই পণ্ড হয়ে যাবে। তো যাই হোক, পছন্দ হয়েছে জিনিসটা, ভীষণ সুন্দর। তোমাদের বাড়ি গিয়ে আমি ডেফিনেটলি একবার শেয়ার করে দেবো যে কিরকম কি নিলাম। নেমেও গেছিলো, এই সাইডটাতে হচ্ছে না, তবে ওই দিক দিয়ে বড় বড় টোপ পড়ছে, ভিজে গেছিলাম একটু। যাক বাড়ি চলে এসেছি করে। চলো এই দেখো জিনিসটা
কালারটা হুম, খুব সুন্দর।
সুন্দর না কুর্তিটা, কাপড়টাও সফট আর সাইড কাটা, এখানে পকেট।
হুম
ডবল এক্সেল কাকিমার হয়ে যাবে না মনে করো? আমি তোমার আর কাকিমার মানে একই সাইজই হয়ে যাবে মেবি। কেমন হয়েছে তোমরা বলো, আশা করি কাকিমার পছন্দ হবে জিনিসটা। আর একটা দেখছিলাম সি গ্রিন কালারের উপরে, ওটাও খারাপ না, ওটাও বেশ সুন্দর, কিন্তু ওটার থেকে এর কাজ টাজগুলো বেশি সুন্দর।
এটা সুন্দরটা বেশি। হ্যাঁ।
হুম
হ্যাঁ এটা কাজ টাজগুলো বেশি সুন্দর। তুমি এত তাড়াতাড়ি উঠে গেলে ঘুম থেকে?
মামনি কই মামনি কোনটা? হ্যাঁ মামনি কোনটা? কোনটা মামনি?
কোনটা মামুনি? ও ডাকি তাই ডাকে, কিন্তু কোনটা মামুনি?
এই তো মামনি।
এইটা মামুনি, এইটা মামুনি।
মা ডাকে, মাম্মা ডাকে, মামনি।
এটা কে? এটা কে? এটা কে?
হ্যাঁ, এটা তো নাম না, তাহলে মামা জানেই না ওটা তোমার নাম না যে।
নাম না, নামটা কোথা দিয়ে পেয়েছো তুমি?
না না, আমি খুব ভালো লাগছে।
মামুনির ভীষণ পছন্দ। ওরে বাবা, কি হলো বাবা।
হ্যাঁ, আমি তো বলছি ঠাম ডাকবো, ঠাম্মা ঠাম্মাতে ঠাম ডাক ডাকো, ঠাম ঠাম করতে করতে নিজে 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 নাম নাম, তারপর আবার নাম না।
না,
আজকেও তোমার জন্য আমি একটা ছোট্ট পুতুল নিয়ে আসতাম, যদি বৃষ্টিটা তাড়াতাড়ি না নামতো, ভুলু নিয়ে আসতাম। এই টুকুনি ভুলু, কিন্তু নিয়ে আসবো, চিন্তা নেই, খুব শিগগিরই, যেটা তুমি সাথে সাথে সবসময় ক্যারি করতে পারবে সব বাড়িতে।
তুমি এত তাড়াতাড়ি উঠলে কেন এত বলো? উঠে দেখি হাততালি দিচ্ছে বসে বসে।
আমরা
তোকে দেখেছে না?
তোমায় দেখে খুশি হয়ে গেছে। বা ইউনিকর্ন, মানে ছোটু, যেটাই হোক ছোটু, এরকম কিউট হাতিগুলোও যদি হয় অসুবিধা নেই। এটা তো অনেক বড় হয়ে যাচ্ছে।
সাদা হয়ে যাচ্ছে আর নোংরাও করে ফেলবে।
ওই অরেঞ্জ ওটা কি? অরেঞ্জ না কি ওই নিচে ওটা, ওটা কি? ওই একই জিনিস আছে, মানে এরকম সাইজের আর কিছু দেখাও না। হ্যাঁ, এরকম বা এর থেকে একটু ছোট।
খরগোশটা দেখি।
এটা কার? ওর, এ তো তোমার, নিয়ে যাও শিগগিরই এসে। পছন্দ? ওলে বাবালে, পছন্দ নাও। ওরে বাবা, নামা খেলবে? উঠে বা ওই ইয়া,
এটা কি?
পছন্দ তোমার? পছন্দ
একটু আদর করো,
তোমার? পছন্দ? মুখে একটু বলো মা, তোমার পছন্দ?
একটু আদর করো।
ওরে বাবালে, ওরে বাবালে। ছোট নামকে টাটা করো। আচ্ছা ঠিক আছে, ঠিক করবো, বাবাই বেরিয়ে গেছে। ছোট নামকে টাটা করো, টাটা করো, টাটা করো।
তুমি ঘুরতে যাচ্ছ? আমাকে আমাদের নেবে না?
বলে একটু খেয়ে আসি, নিমন্ত খেয়ে আসি, কাছাকাছি নিমন্ত।
টাটা।
আর একটু খাইয়ে দাও,
ছেলের কথা ভেবে, কারণ আমি যদি এই বাড়ি থেকে চলে যাই তাহলে
আর একটু খাইয়ে দাও।
হ্যাপি টুটু, এ নাও হ্যাপি টুটু।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও,
হাততালি দাও। হ্যাপি টুটু।
তোমাকে দেখো আরেকজন বলে দিল হ্যাপি টুটু।
ওলে বাবালে। শুনলাম তোমাকে পায়েস করে খাইয়েছে।
হ্যাঁ,
বাবা, ওই দেখো নামকে বলো তুমি, সবাইকে বলছো হ্যাপি টুটু, নামকে বলো।
এই প্রথম পায়েস করে খাওয়ালো।
ওই জন্য বলছে এতই মানে চাপ পড়ে গেছে, এসেই নাকি চেঞ্জ ফেঞ্জ করে আগে নাইটি টাইটি পরে একদম গিন্নিদের মতন করে তোমায় রান্না করে দিয়েছে পায়েসটা। আবার আমাকে বলছে একটু কষ্ট করে খেও, হ্যাঁ খারাপ হয়েছে হয়তো,
না না না, ভালো হয়েছে।
সে তো একটু ভাব বাড়ানোর জন্য বলছে, আমরা কি সেটা বুঝি না।
আরে না, আমি ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম পায়েস করলাম। আমি এর আগে কোনোদিন পায়েস করিনি।
যাক ভালো, প্রথমটাই মায়ের জন্য করেছো।
আমি এসে মায়ের
আবার আমিও প্রথম খেলাম, কারণ আমাদের বাড়িতে তো আমাদের মেয়েদের জন্মদিনে কোনোদিনও পায়েস খাওয়ানো গেছিল
হুম হ্যাঁ,
আমরা টুকি
না।
ওই যে টুকি টুকি মা, ওই যে
খেলবো, টুকি খেলবো। চেপা চেপা।
আমাকে একটা দিস না এরকম ক্যালেন্ডার দু হাজার চব্বিশে।
টাটা Tata tata tata.
ওইটা না, আমাকে একটা এমনি this. ওগুলোর মধ্যে কি সব লেখা আছে না?
খাওয়া দাওয়া করে নাও এবার, অনেক রাত হয়ে গেছে।
একজন একটু পড়ে দেখো, যদি ছোট বড় হয় তাহলে সাগরকে দিয়ে পাঠিয়ে দিয়ে এক্সচেঞ্জ করে দেবো।
কাকিমা, দুই কাকিমা টাটা। ওটা পরে দেখো যদি ছোট বড় কিছু
ওটা পড়ে দেখো,
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক
হয়, ঠিক আছে? হুম ঠিক
জানিও।
আছে, হ্যাঁ টাটা, আবার এসো।
আছে, টাটা। ঘুমিয়ে পড়ো, খেয়ে দে। হ্যাঁ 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 হ্যাঁ। ওদের বাড়ির কাছে আশফল প্যাকিং করে দিয়ে দিয়েছে খাওয়ার জন্য।
চলো, আমার অবস্থা খারাপ।
চলো। কাকিমার গিফটটা কিনে ফেরার পথে আমাদের একটা সফট টয়েসের দোকানে গিয়ে শোনার জন্য একটা ছোট্ট কিউট একটা সফট টয়েস নিয়ে আসার কথা ছিল, কিন্তু আজকে বৃষ্টির জন্য সেটা তখন হয়নি। তাই জন্য যখন বাড়ি চলে এসেছি আমরা সেটা নিয়েই কথাবার্তা বলছিলাম, এই একেবারে কাজটা মিটে যেত, কিন্তু আধ ঘন্টা মতন জোর বৃষ্টি হয়, বৃষ্টিটা থেমে গেছে আর ওয়েদারটা দারুণ করে দিয়েছিল। তো সুমন বললো আজকে যখন ছুটি আছে আর তুমি যখন রেডি, এখনো চেঞ্জ করোনি, তাহলে চলো এক ফাঁকে গিয়ে নিয়ে আসি। ওটাই আনতে বেরিয়েছিলাম আর ওটা পেয়ে তো ভীষণ খুশি, তোমরা দেখলেই।